বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো no copyright মিউজিক তোমরা কোথায় পাবে এবং সেই মিউজিকগুলো কোনো টেনশন ছাড়াই ইউটিউব ভিডিওতে ব্যবহার করতে পারবে। বন্ধুরা, তোমরা অনেকেই আছো খুব কষ্ট করে ভিডিও বানাও আর সেই ভিডিওটা খুব সুন্দর করে এডিট করো, আর ভিডিও এডিট করার সময় কি হয়, একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের প্রয়োজন হয়, কারণ ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করলে ভিডিওটা দেখতে ভালো লাগে, বিশেষ করে তোমরা যারা ব্লগ ভিডিও করো। তা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার ফলে কি হয়, সেই ভিডিওটা যখন আপলোড করা হয় ইউটিউব থেকে নোটিফিকেশান আসে copyright ক্লেম বা copyright স্ট্রাইক, আর এটা খুবই বিরক্তকর, তাই না? বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, ইউটিউবে তোমরা অনেক ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং গান পেয়ে যাবে যেগুলোতে সম্পূর্ণ copyright ফ্রি লেখা থাকে, কিন্তু অনেক সময় কি হয়, সেই গানগুলো বা সেই মিউজিকগুলো ব্যবহার করলে copyright ক্লেম বা copyright স্ট্রাইক চলে আসে। তা সেই মিউজিকগুলো ব্যবহার করতে গেলে কি হয়, ডেসক্রিপশানে ক্রেডিট দিতে হয়, ঠিক আছে? আবার অনেক মিউজিক বা গান আছে ক্রেডিট দিলেও copyright আসে, কারণ তোমরা অনেকেই আছো নতুন ইউটিউবে কাজ করছো, তোমরা হয়তো বুঝতে পারছো না, তোমরা অনেকেই আছো সিনেমার গানগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে অ্যাড করে দাও, সেক্ষেত্রে কি হয় copyright ক্লেম বা copyright স্ট্রাইক চলে আসে। তা আজ তোমাদেরকে বলছি যে কোনো সিনেমার গান তোমরা ভিডিওতে ব্যবহার করতে পারবে না, ঠিক আছে? আবার কিছু কিছু গান আছে যেগুলোতে ক্রেডিট দিলে সেগুলোতে copyright আসে না, ঠিক আছে? তা বেশিরভাগ ক্ষেত্রেই copyright আসে। আবার তোমরা এমনও করতে পারো যে পাঁচ সেকেন্ড কি দশ সেকেন্ড ব্যবহার করতে পারবে কিছু কিছু গান যেগুলোতে copyright আসবে না। তা আমি তোমাদেরকে বলবো, তোমরা যারা ব্লগ ভিডিও করো বা কুকিং ভিডিও করো, তোমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকের প্রয়োজন হয়। বন্ধুরা, এখন প্রশ্ন হলো no copyright মিউজিক আমরা পাবো কোথায়? আচ্ছা, এইবার বলি, ইউটিউবের নিজস্ব অডিও লাইব্রেরি আছে, সেখানে অসংখ্য copyright free ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাউন্ড এফেক্ট আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে ভিডিওতে ব্যবহার করবে, কোনো copyright আসবে না। বন্ধুরা, তাহলে চলো এবার দেখে নেই কোথা থেকে no copyright ব্যাকগ্রাউন্ড মিউজিক পাওয়া যায়, ঠিক আছে? তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, তারপরে আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। তোমরাও ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবে। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর তোমরা এখানে সার্চ বারে লিখবে studio dot YouTube dot com, ঠিক আছে? Studio dot YouTube dot com বা ইউটিউব স্টুডিও, এর দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা লিখতে পারো। আচ্ছা, তারপর আমি এখানে একটু জুম করছি, দেখো এখানে লেখা আছে দেখো ইউটিউব স্টুডিও, ঠিক আছে? তার নিচে দেখো লেখা আছে লগ ইন। এই লগ ইন অপশানটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। তোমাদের চ্যানেলটা এই ক্রোম ব্রাউজার থেকে লগ ইন করে নিতে হবে। আমি এখানে লগ ইন অপশানে ক্লিক করলাম। লগ ইন অপশানে ক্লিক করার সাথে সাথে দেখো আমার চ্যানেলটা লগ ইন করা আছে, এখানে চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমার চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেল। তা তোমাদের চ্যানেল ড্যাশবোর্ডটা প্রথমে এইভাবে ক্রোম ব্রাউজার থেকে লগ ইন করে ওপেন করতে হবে, ঠিক আছে?
তারপরে এখানে বাঁ দিকে দেখো অনেকগুলো অপশান দেখতে পাবে। আমি এই বাঁ দিকে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ বাঁ দিকে অনেকগুলো অপশান আছে। এই নিচের অপশানটা দেখো মিউজিক, এই নিচের অপশানটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে, মিউজিক অপশানটাতে। এটাই হচ্ছে ইউটিউবের অডিও লাইব্রেরি, ঠিক আছে। এই মিউজিকের যে চিহ্নটা আছে এই অপশানটাতে ক্লিক করতে হবে। আমি এই মিউজিকের চিহ্ন যেটা দেওয়া আছে এই অপশানটাতে ক্লিক করলাম। এই অপশানটাতে ক্লিক করার পর তোমরা এখানে দেখো অসংখ্য copyright free background music পেয়ে যাবে, দেখতে পাচ্ছ এখানে দেখো অসংখ্য copyright free background music আছে। আচ্ছা, প্রথমে আমি তোমাদেরকে একটা মিউজিক প্লে করে দেখাই, তা নাহলে তোমরা বুঝতে পারবে না। দেখো এই মিউজিকটা প্লে করছি, দেখতে পাচ্ছ এখানে অসংখ্য copyright free background music আছে। এইরকম মিউজিক তোমরা এখান থেকে পেয়ে যাবে। আচ্ছা, এইবার তোমরা হয়তো ভাবছো যে আমার ভিডিওটা স্যাড বা রোমান্টিক, তার সেক্ষেত্রে আমরা কিভাবে এখান থেকে মিউজিকগুলো আমরা সিলেক্ট করব। সেক্ষেত্রে তোমরা কি করবে, এখানে দেখো একটা সার্চ অপশান পেয়ে যাবে, ঠিক আছে। এই দেখো এখানে এই সার্চ অপশানে ক্লিক করবে। আচ্ছা, সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখো অনেকগুলো তোমরা অপশান পেয়ে যাবে। তার মধ্যে এখানে দেখো মুড বলে একটা অপশান আছে, তার মানে তুমি কী রকম মুডের মিউজিক চাইছো এখান থেকে তুমি পেয়ে যাবে। এই মুড অপশানে ক্লিক করতে হবে। আমি এই মুড অপশানে ক্লিক করলাম। মুড অপশানে ক্লিক করার পর এখানে দেখো অনেকগুলো অপশান চলে এসেছে। ওপরে দেখো অ্যাংরি, তারপরে ডার্ক, তারপরে হ্যাপি, রোমান্টিক, স্যাড, এখানে অনেক রকম তোমরা পেয়ে যাবে। ধরো আমি রোমান্টিক মিউজিক চাইছি, তাহলে এখানে রোমান্টিক যে লেখা আছে এই বক্সে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। টিক চিহ্ন দেওয়ার পর এখানে দেখো একটা অ্যাপ্লাই বলে অপশান চলে এসেছে, অ্যাপ্লাই করে দিতে হবে। এই অ্যাপ্লাই করে দেওয়ার সাথে সাথে এখানে যত মিউজিক এসেছে এখন সেগুলো হচ্ছে সব রোমান্টিক মিউজিক, ঠিক আছে। আমি একটা মিউজিক প্লে করছি, তোমরা এখান থেকে অসংখ্য copyright free background music পেয়ে যাবে। এখানে দেখো অসংখ্য তোমরা মিউজিক পেয়ে যাবে, রোমান্টিক মিউজিক আমি অ্যাপ্লাই করেছি, দেখতে পাচ্ছ এখানে অসংখ্য মিউজিক আছে। তা এই মিউজিকগুলো তোমরা কিভাবে ডাউনলোড করবে, এই মিউজিকগুলো তোমরা প্রথমে প্লে করে করে শুনবে, যেটা ভালো লাগবে সেটার ডান দিকে আমি এখানে জুম করছি, আমি যে মিউজিকটা প্লে করলাম এই দেখো ডান দিকে এখানে ডাউনলোডের অপশান তোমরা পেয়ে যাবে। এই ডাউনলোড অপশানে ক্লিক করলেই মিউজিকটা ডাউনলোড হয়ে যাবে। আমি এই ডাউনলোড অপশানে ক্লিক করছি। ডাউনলোড অপশানে ক্লিক করার সাথে সাথে দেখো এখানে মিউজিকটা ডাউনলোড হচ্ছে দেখাচ্ছে, এই দেখো ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে। দেখো ওপেন দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। তাহলে তোমরা এখান থেকে যে কোনো মিউজিক ডাউনলোড করতে পারবে, সম্পূর্ণ copyright ফ্রি, তোমরা ইউটিউব ভিডিওর জন্য ব্যবহার করতে পারবে, ঠিক আছে। যে কোনো মিউজিক তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তারপরে আরেকটা জিনিস দেখাচ্ছি, ওপর দিকে দেখো এইখানে দেখো লেখা আছে সাউন্ড এফেক্ট। তাই এখান থেকে তোমরা অসংখ্য copyright ফ্রি সাউন্ড এফেক্ট পেয়ে যাবে। এই সাউন্ড এফেক্ট এই অপশানে আমি ক্লিক করছি। এই অপশানটাতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখো অসংখ্য copyright ফ্রি সাউন্ড এফেক্ট চলে এসছে। আমি প্লে করছি, দেখো দেখতে পাচ্ছ অসংখ্য copyright ফ্রি সাউন্ড এফেক্ট আছে এখানে। ধরো এখানে সাউন্ড এফেক্ট তোমরা প্লে করে করে দেখবে, যেটা তোমার পছন্দ হবে সেটা ডাউনলোড করবে, ঠিক আছে? তা আমি এখানে সাউন্ড এফেক্টগুলো প্লে করছি, যেটা তোমার ভালো লাগবে সেটা তুমি এখান থেকে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? ধরো এখানে আমি একটা সাউন্ড এফেক্ট, এই সাউন্ড এফেক্টটা আমি ডাউনলোড করব। তার জন্য দেখো ওই মিউজিকটা ডান দিকে একটা ডাউনলোড অপশান পেয়ে যাবে, এই ডাউনলোড অপশানে ক্লিক করলেই সাউন্ড এফেক্টটা ডাউনলোড হয়ে গেল। দেখো এখানে ডাউনলোড দেখাচ্ছে, ওপেন দেখাচ্ছে, ঠিক আছে? এইভাবে তোমরা যে কোনো সাউন্ড এফেক্ট এখান থেকে ডাউনলোড করতে পারবে, বা ব্যাকগ্রাউন্ড মিউজিক সম্পূর্ণ copyright ফ্রি এখান থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে এবং দেখে নিলে যে কোথা থেকে সম্পূর্ণ copyright free background music পাওয়া যায়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে তোমরা অসংখ্য copyright free background music পেয়ে যাবে, ঠিক আছে? তা ওইখান থেকে তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক বা সাউন্ড এফেক্ট ডাউনলোড করে তোমরা ভিডিওতে ব্যবহার করতে পারবে, কোনো copyright আসবে না, ঠিক আছে? আর আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও, ঠিক আছে? তাহলে চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।